আজকে দুপুরে রান্নার জন্য পুকুর থেকে তাজা মাছ ধরে তারপর রান্নাটা করা হবে। আপনারাও চলুন আমার সাথে দেখি কি কি মাছ ধরেছে। এখানে একটা মাছ ধরা পড়েছে। এই মাছটা কিন্তু অনেক বড়, ক্যামেরাতে এত বোঝা যাচ্ছে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গ্রামে যদি কারো একটা পুকুর থাকে তাহলে অনেক টেনশন মুক্ত থাকা যায়। আপনার বাড়িতে যত মেহমানই আসুক, আপনার বাজারে গিয়ে কিনে মাছ এনে তারপর খাওয়াতে হবে, এই চিন্তাটা কিন্তু থাকে না। যেহেতু নিজের পুকুরে মাছ আছে, যখন খুশি তখন ধরে ভর্তা, ভাজি, তরকারি সব কিছু ইচ্ছা মতো আপনি খাওয়াতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমাদের নিজেদেরই দুটা পুকুর, আর মাছও অনেক ছেড়ে রেখেছে। আমাদের এই মাছগুলো নিজেরাও খাওয়া হয়, আবার যখন বড় হয় এগুলো বিক্রিও করা হয়। আপনাদেরকে একটু হাওরের দৃশ্যটা দেখাই, কি যে সুন্দর এই দৃশ্যগুলো, সত্যি অসাধারণ। এই গ্রামের সৌন্দর্যগুলো অন্যরকম সুন্দর। যদি আপনি ভালোভাবে চোখ মেলে তাকিয়ে দেখেন, একটু চিন্তা করেন, আসলে এগুলো অপূর্ব দৃশ্য। এই দৃশ্যর সাথে কোনো কিছুই তুলনা করা যাবে না। এখানে মাছ তোলা হয়ে গিয়েছে, এখন মাছগুলো কেটে নিচ্ছে। এই মাছের তরকারি, ভাজি, ভর্তা যাই খান না কেন, এগুলো তো অন্যরকম মজা হবে। মাত্রই কিন্তু মাছটা তুলে এনেছে পুকুর থেকে। এই মাছগুলো ভাজি করা হবে আর তরকারি রান্না করা হবে। এই মাছের স্বাদ অন্যরকম, একদম তাজা। যদিও এগুলো ফিশারির মাছ, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। এখানে সবজিগুলো কাটাকুটি করে নেওয়া হচ্ছে দুপুরে রান্না করার জন্য। সব কিছু রেডি করে তারপর আপনার চুলাটা ধরানো হবে। আমাদের যেহেতু সবসময় কাঁচা মাছ কষিয়ে রান্না করে, কষানোটাই কিন্তু অনেক ভালো করে করতে হয়, তাহলে মাছের যে একটা আইসটা গন্ধ সেটা কিন্তু থাকে না। কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। এটা মাছটা ভালো করে কষিয়ে উঠিয়ে নিচ্ছে, কারণ সবজি দিবে তো সাথে, না হয় মাছগুলো ভেঙে যাবে। আগে সবজিটা কষিয়ে তারপর মাছটা দেওয়া হবে। অনেকেই সবজির সাথে মাছ দিয়ে দেয়, তাহলে হয় কি আপনার ভেঙে যায় মাছগুলো। আর এভাবে উঠিয়ে রেখে সবজিটা কষিয়ে তারপর দিবেন, মাছ একটাও ভাঙবে না, একদম আস্তে আস্তে থাকবে। এটা ডাঁটা দিয়ে রান্না করা হচ্ছে। কি যে সুন্দর এই তরকারিটা, খেতে অনেক মজা হয়েছিল, দেখতেও সুন্দর, খেতেও মজা। এগুলো আসলে তাজা মাছ, শাকসবজি একদম ফ্রেশ, এগুলো তো অন্যরকম মজা হয়, সেটা আমরা সবাই জানি। আর ডাঁটাটার তরকারি কিন্তু একটু হালকা মশলা রান্নাটা করতে হয়, বেশি মশলা দিলে ডাঁটার তরকারি খেতে ভালো লাগে না। একদম সবুজ সবুজ হয়ে আছে, এখন মাছটা দিয়ে দিবে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন। সবাই সবার পাশে থাকবো আমরা, তাহলে দেখবেন আমরা সবাই।